এ তো মহাদেবের ভক্ত বলে এত শক্ত।
আর কয়েক ঘন্টা বাদে আমরা এসে।
তো তার জন্য দেখতে পাচ্ছ এরা সব কিন্তু এখন সারাদিন ধরে না খেয়ে না দিয়ে এই এখন সেই বডির উপর ঝাঁপ দিচ্ছে। বাবা হর হর মহাদেব, মহাদেবের নামে এরা লাভ ঝাঁপ দিচ্ছে। তো বন্ধুগণ এদের জন্য একটু সাপোর্ট করো, মানে বুঝতে পারছো মহাদেবের ভক্ত বলে এত শক্ত। তো হর হর মহাদেব দেখতে পাচ্ছ এখানে এই যে এতগুলো লোক দেখতে পাচ্ছ এখানে, মানে শুধু হর হর মহাদেবের গর্জন। মানে এখানে তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে যে এখানে তোমাদের কতটা মানে একটা এনার্জি ফুল চলে আসবে তোমাদের মানে দেখে।
আর বন্ধুরা, এই দিনটার জন্য হাজার হাজার সন্ন্যাসী কিন্তু অপেক্ষায় থাকে, এই দিনটা কবে আসবে। সারা বছর অপেক্ষা করার পর ফাইনালি সেই দিনটা তারা পেয়ে গেছে। আর এরা একের পর এক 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 সন্ন্যাসী লাভ দিয়েই চলেছে। তো দেখতে পাচ্ছ, তো তোমরা ভাবছো হয়তো এদের কি একটু ভয় লাগে না? হ্যাঁ, অবশ্যই তোমাদের দেখতে ভয় লাগবে, কিন্তু এদের ভয় লাগবে না, কারণ এদের বিশ্বাস আছে বাবার উপরে। কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো সেটাই হচ্ছে কথা বন্ধুগণ। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই দৃশ্যটা দেখতে হলে তোমরা এই দিনটায় সবাই জলেশ্বর চলে আসবে। তো এই দিনটায় সবাই তোমরা দেখতে পারবে। ঠিক শুরু হয়ে যাবে তোমার 12টা থেকে কমসে কম 2টো 3টে পর্যন্ত চলে। তো কারণ এখানে প্রচুর প্রচুর সন্ন্যাসী, হাজার হাজার সন্ন্যাসী, কারণ এদের কমসে কম 2 ঘন্টা ধরে তো চলেই। তো তোমরা চলে আসবে, অবশ্যই তোমরা এই বটি ঝাপটা দেখতে পাবে। তো তোমরা বটি ঝাপ দেখার সাইডে মানে তোমরা একটু সাবধানে থেকো, কারণ এরা ফল ফুল ভীষণ বা দামড় শুষে, কারণ যখন তখন লেগে যেতে পারে। তোমরা একটু সাইড থেকে দেখো। আর এইদিকে দেখতে পাচ্ছ সে বটিগুলো দেখতে পাচ্ছ, তোমাদের অবশ্যই লাস্টে দেখাবো এই বটিগুলো কেমন বটি। আর তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী এসছে এখানে দেখতে বটি ঝাপ। আর কেউ এসছে, অনেকে এসছে ক্যামেরা বন্দি করতে, কেউ নিজের সদৃশ্যে দেখতে, কারণ এটা বছরে একদিনে দেখতে পায়, তো এটা হয়তো কেউ মিস করতে চায় না, তার জন্য অনেক লোক হয় এখানে। তো হর হর মহাদেব। তো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও কারা কারা মহাদেবের ভক্ত আছো।
আর এই যে দেখতে পাচ্ছ সব মায়েরা নিজের মনস্কামনা পূরণ করার জন্য কি করছে। তো ফাইনালি বটি ঝাপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা হয়তো বটি ঝাপের আগের অনেক ভিডিও তো এখন তোমাদের সেই বটিগুলো দেখাতে চলেছি যার উপর ঝাঁপ দেয় আর যেটার উপরে মানে সবাই লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে, সেটাই এখন তোমাদের দেখাতে চলবো। আর এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে একটা, এই সাইডে একটা, দুই দুটো থাকে। আর এইদিকে দেখতে পাচ্ছ সেই বটিগুলো এই যে এইখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখে নাও, এই যে সেই বটিগুলো রয়েছে, এই যে সেই বটিগুলো ধরে নাও। এরপর ঝাঁপ দিয়ে যদি একটা বাই চান্স যদি কিছু লেগে ঠেকে যায়, বাট বাবা রয়েছে কি করতে, কিছুই হবে না। এই দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু আলাদা, ওই দুই সাইডে দুটো আলাদা কিন্তু। তো হর হর মহাদেব। তো এটা শুধু আর জলেশ্বরে কিন্তু শুধু চড়ক পুজোই হয় না, বড় মেলাও হয় কিন্তু। আর সেই মেলাটা তোমরা একটু দেখে নাও। তো তোমরা মেলাতেও আসতে পারো, কারণ মেলাটা এক সপ্তাহ ধরে হয়। আর এই যে সেই মেলার দৃশ্যটা দেখে নাও একটু, এই যে দেখতে পাচ্ছ প্রচুর বড় মেলা হয়, তোমরা না আসলে বুঝতে পারবে না। আর হর হর মহাদেব। ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching.